দেখো, দেখতে কি পাচ্ছ তোমরা? কুকুরের ভাতটা থালার ওইখানে তুলে রেখে আমি ওই বেড়ালগুলোকে খেতে দিতে গেছি। দেখো কি করে এবার ওদের মুখ থেকে তুমি কেড়ে কুকুরকে দিতে যাবে। দেখো, দেখেছো? ওপরে একটা আছে, নিচে একটা আছে। দেখো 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 দেখো, কি বলি বলো তো। কুকুরের ভাতটা ওইখানে রেখে আমি বেড়ালটাকে ভাতটা দিয়েছে, তারপর কুকুরটাকে দেবো। তাহলে কার মুখের খাবার কাকে দেবো বলো তোমরা? এখন আমি গেলে ও ভয়ে পালাবে। দেখো এই আবার ভয় পেয়ে ওপরে উঠে গেল। কোথায় গেল? ওই দেখো ওপরে বসে আছে, ওরা খাচ্ছে। চলো ছেড়ে দিয়েছি মনে হয় না কিনা আবার আসছে। দেখো আমাকে দেখছে, দেখতে পেয়েছে। দরকার নেই, উঠে যাই। আর এই আঁচড়াচ্ছে দেখো। ওরে বাবা রে বাবা, আমি কোথায় যাবো? দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, দেখেছো? দুটো আছে, একে আমার আজকে ভাত কম, তারপর দুটো আছে। কি যন্ত্রণায় আমি পড়েছি। এই দেখো, একে ওইটুকু ভাত। ও চলো আজকে বাবা রে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি গো কি গো? হ্যাঁ, ও ওই যে ওইটা ওর মা আর এটার মেয়ে। কি বলো, খিদে পেয়ে গেছে? ওরে বাবা, চলো চলো চলো, বহু জোর খিদে পেয়েছে, এখন কথা বলতে পারছি না। ওরে বাবা, ও হো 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 হো, চলো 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 মা, চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ এই তো দিচ্ছি, চল চল চ, আয় আয়, দাঁড়া। এই দেখো, একে দুটো দিয়েছি, একে দুটো দিয়েছি। খুব খারাপ লাগছে আজকে এক মুঠো করে ভাত পেলেও খুব কম, দেখেছো? কি বলবো বলো, খাবার জন্য কিরম করে যেন অপেক্ষা করবে, দাঁড়িয়ে থাকবে। চলো, পেটও ভরলো না। আবার রাত্রিরে দেবো জানিস, রাত্রিরে দেবো, এগুলো অল্প করে খাও।